আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। অনেক আপুই মেসেজ করেন যে ভাই এত নকলের মধ্যে ভালো থাকি কি করে? ভালো থাকার জন্য কিন্তু আছে Compare Mart, কারণ Compare Mart আপনাদেরকে দেখায় দেয় যে কিভাবে আপনারা খুব সহজে অরিজিনাল এবং ফেকটা চিনতে পারবেন এবং অরিজিনালটাই কিনতে পারবেন। আজকে ওইটার ব্যতিক্রম হবে না, আমরা দেখাই দেবো আপনাদেরকে কিভাবে আপনারা মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্টটা রয়েছে আমার সামনে, পমেগ্রেনেট, টমেটো, কিউকাম্বার বা যেটাই বলেন না কেন, এই পিলিং জেলগুলোর আসল এবং নকল কিভাবে চিনবেন। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, একটু স্কিপ করা যাবে না। আমরা খুব বেশি ট্রিক্সের কথা আজকে বলবো না, এক দুইটা ট্রিক্স দেখাই দিব যেগুলো দেখেই আপনারা খুব সহজেই অরিজিনাল এবং ফেক চিনতে পারবেন এবং অরিজিনালটাই কিনতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মেইন ট্রিক্সগুলোতে চলে যাই। আজকে আমরা বক্সটা নিয়ে খুব একটা বেশি কথা বলবো না, কারণ বক্সের মোটামুটি সবকিছুই সিমিলার। আজকে আমরা মেইন যে টিউবটা সেটার দিকে ফোকাস করব। ট্রিক্স নাম্বার 1, শুরুতে আপনারা যখন এই পমেগ্রেনেট পিলিং জেলটা হাতে নেবেন, আপনারা সবার আগে এই পমেগ্রেনেটটার দিকেই তাকাবেন। দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটার বাহিরের অংশ এবং পমেগ্রেনেট বা ডালিম বেদানা যাই বলি না কেন সেটা ভিতরের অংশ একটু পার্থক্য রয়েছে, বাস্তবের মতোই মনে হয়। কালারটা একটু ভিতরটা লাইট মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটার বাহির এবং ভিতরের অংশ সেম টু সেম, কোনো পার্থক্য নাই। এটা খুবই সূক্ষ্ম একটা ব্যাপার, হয়তো যারা এটাকে কপি বানাইছে, যারা প্রিন্ট করছে, ডিজাইন করছে, তারাও এটা মাথায় রাখে নাই যে এত সূক্ষ্ম একটা ব্যাপার, এত ছোট্ট একটা ব্যাপারও ফলো করা হবে। বাট যেখানে Compare Mart আছে সেখানে কিন্তু নকল কোম্পানিগুলোর নকল প্রোডাক্টগুলোর বারোটা বাজাতে আমরা একটু ইতস্ত বোধ করি না, বরং আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ট্রিক্স নাম্বার 2, যেটা অরিজিনাল সেটাতে দেখতে পাচ্ছেন এই যে মুখাটা, সেখানের মধ্যে ক্রস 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 চিহ্নগুলো রয়েছে, একটু ভালো করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর যেটা নকল সেটা কিন্তু এই ক্রস চিহ্নগুলো তেমন একটা দেখতে পাবেন না। এবং 3 নাম্বারে যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা কিন্তু খেয়াল করতেই হবে আপনাকে, যেটা অরিজিনাল সেটার মুখাটা কিন্তু খুলে ফেলা যায় এবং মুখাটা খুললে আপনারা এই ইনটেক স্টিকারটা পাবেন, যেটা ইনটেক সিল করা থাকে। আর যেটা নকল সেটা আপনি অনেক চেষ্টা করলেও হয়তো খুলতে পারবেন না, আর খুলতে পারলেও সেটার মধ্যে এই ইনটেক স্টিকারটা বসানো থাকে না। তাই আপনারা অবশ্যই এই ব্যাপারটা খেয়াল করবেন, যেটা অরিজিনাল সেটা ইনটেক থাকবে, সিল করা থাকবে, যেটা নকল সেটাতে ইনটেক করা থাকবে না, সিল করা থাকবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু যেমন হয় পিলিং জেলের অরিজিনাল এবং ফেকের মধ্যে খুব একটা পার্থক্য নাই, বাট ইউজ করলে আপনারা অরিজিনালটাতে যে বেনিফিটসগুলো পাবেন সেটা কিন্তু নকলটাতে কখনোই পাবেন না। তাই আপনারা এই ব্যাপারগুলো অবশ্যই খেয়াল করবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, যদি কোম্পানি কখনো অরিজিনালটার মধ্যে চেঞ্জ আনে তাহলে আমার এই ভিডিওটা তখন খুব একটা কাজে আসবে না, বাট এখন পর্যন্ত এই ট্রিক্সগুলো আপনারা ফলো করলে অরিজিনালটাই পাবেন। আর অরিজিনালটার কাভার প্যাকেজিং যে কোনো সময় চেঞ্জ হতে পারে। অনেকে আপনারা চান যে ভাইয়া অরিজিনালটা আপনাদের থেকে কিভাবে নিব, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, যোগাযোগ করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় আপনার পরিচিত বিশ্বস্ত কোনো জায়গা থাকলেও সেখান থেকে পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টসগুলোর সাথেই থাকবেন। দেখা হবে, না না কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।